আমার মেয়ে পর্ব দুই। মা বলেছেন তুমি যদি না যাও আমার সাথে তাহলে মা অন্য ব্যবস্থা নিবেন। কি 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 ব্যবস্থা নিবে তোমার মা? বলো। রাসেল কিছুক্ষণ চুপ করে থেকে একবার আর চোখে আমার মায়ের দিকে তাকাল। তারপর মিনমিনে কণ্ঠে বলল, তা তো আমি জানি না, কিন্তু ভালো কোনো ব্যবস্থা যে নিবেন না সেটা তো তুমিও জানো রাকা। উনার যা করার উনি করুক, আমি যাচ্ছি না তোমার সাথে আর ওই বাড়িতে। তুমি নাস্তা করেছ? না করে থাকলে নাস্তা করে বাড়ি চলে যাও। প্লিজ রাকা, কেন শুধু শুধু সংসারে অশান্তি করতে চাইছ বলো তো? মা যেহেতু চাইছে না আমাদের এই বাচ্চাটা, তাহলে আমরা মার কথা মেনে নিলেই তো সব ঝামেলা মিটে যায় রাকা। বাচ্চাটা কি আপনার মায়ের? আমার বাচ্চা, আমি সিদ্ধান্ত নিব যে আমি ওকে জন্ম দিব নাকি মেরে ফেলব। বড়জোর বাচ্চার বাবা হিসেবে আপনি আমার সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে পারেন, কিন্তু আপনার মাকে আমাদের সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার বলুন। বিয়ের পর আজ পর্যন্ত উনার কোন কথা মেনে চলিনি আমি। আমি কখন ঘুমাবো, কখন উঠব, কখন খাবো, কখন কাজ করব, কখন পড়তে বসব, কখন আপনার সাথে সময় কাটাবো, এমনকি কখন আপনার সাথে শুব সেটা পর্যন্তও পারে না আপনার মা ডিসাইড করে দেয়। কিন্তু আর কত? একটা প্রাণ হত্যার হুকুম দিবে আর আমি সেটাও চুপচাপ পালন করব? আর আপনি, আপনার কি নিজস্ব মতামত বলতে কিছুই নেই? আপনার মা যা বলবে তাই? আপনাকেও না আমার একদম সহ্য হচ্ছে না এই মুহূর্তে। যান, এক্ষুনি বেরিয়ে যান আমাদের বাড়ি থেকে। চেঁচিয়ে একটানা কথাগুলো বলতে বলতে একসময় কান্নায় আমার গলা জড়িয়ে আসে। মুখে আঁচল টেনে এক দৌড়ে ঘরে ঢুকে যাই। আরও গল্প শুনতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাসেল আমার যাওয়ার পানে চেয়ে থেকে কিছুক্ষণ অপেক্ষা করে তারপর কাউকে কিছু না বলেই চুপচাপ উঠে চলে যায়। রাসেল যেতে না যেতেই মার অগ্নিমূর্তির সামনাসামনি হতে হল। ওরে পোড়ামুখী জামাইটাকে এইভাবে ফিরায় দিলি কেন? কিসের এমন দেমাগ তোর? তোর বাপের কি গোলা ভরা ধান আছে যে সেই জোরে তুই তোর জামাই শাশুড়ির লগে এমনে কথা কস? একে তো শাশুড়িরে ফাঁকি দিয়া পলাইয়া আইসা একটা ভুল করছস, কপালডা ভালা বইলাই সকাল সকাল জামাই নিবার আইছিল, আর তুই কিনা তাচ্ছিল্য কইরা জামাইডারও খেদায় দিলি। জামাইর সংসার করতে হইলে মাইয়া মাইনষের অনেক কিছু মুখ বুইজ্জা সইবার লাগে, এমন গলা উচাইয়া কথা কইবার হয় না। আসুক আজ তোর বাপ ক্ষেত থেইক্কা, তোর কীর্তিকলাপ সব কইতাছি। আরে জামাই যদি এখন রাগ হইয়া তোরে তালাক দিয়া দেয় তাইলে তুই তখন কার ঘাড়ে বইয়া খাবি ক?
পেটের মধ্যে তো আরেকটারে বড় করতাছস, ওইডার দায়িত্ব নিব ক্যাডায়? তোর ছোট দুইটা বইন যে বিয়ার লাখ হইছে সেই খেয়াল কি আছে তোর? আহ কি হইব গো আমার কপালে, আমি আর পারতাছি না এই জগৎ সংসারে টিকিবার। কতগুলো কথা শুনিয়ে কপাল চাপড়াতে চাপড়াতে মা চলে গেলেন। আমি মাথা নিচু করে চুপ করে বসেই রইলাম। চোখ দিয়ে টপাটপ পানি পড়ছিল। আসলে মা তো ভুল কিছুই বলেনি। কৃষক বাবার একার রোজগার দিয়ে যেখানে মা, ছোট দুইটা বোন আর ছোট্ট একটা ভাইয়ের পেট চলে, সেখানে আমার এমন অপ্রত্যাশিতভাবে উড়ে এসে জুড়ে বসা তো তাদের ক্ষুধার্ত উদরে লাথি দেওয়ার মতনই হয়ে গেল। গরিবের ঘরের মেয়ে বলেই হয়তো শ্বশুর বাড়ির লাঞ্ছনা বঞ্চনা সহ্য করে হলেও শ্বশুর বাড়িতে পড়ে থাকতে হবে আমাদের। আজকে আমার বাবার যদি অনেক টাকা পয়সা থাকত তাহলে তো আমার ভরণপোষণ নিয়ে মাকে এত চিন্তা করতে হতো না। শ্বশুর বাড়িতে মেয়ের একটু কোনো সমস্যা হলেই নিয়ে আসত নিজের বাড়িতে, কিংবা তখন দেখা যেত আমার শাশুড়িও হয়তো আমাকে তুলোতুলো করে পালছে। মার একটা কথা আমার খুব করে কানে বাজতে লাগল সারাক্ষণ। সত্যিই কি রাসেল আমাকে তালাক দিবে যদি আমি ওর মায়ের কথা না শুনি? রাসেল এটা পারবে আমার সাথে করতে? যদি আসলেই তালাক দেয় তাহলে আমি কই যাব? কি করব তখন? আমি দিকভ্রান্ত হয়ে চিন্তা করতে থাকি, করতেই থাকি। যে চিন্তার কোনো শেষ নেই, কোনো দিককুল নেই। দুচোখ শুধু অন্ধকার আর অন্ধকার দেখি আমি। দুই দিন পর আমার শাশুড়ি আর বড় যা এসে হাজির হয় আমাদের বাড়িতে। তারা আমাকে নিতে এসেছে। আমি শাশুড়ির মুখের উপর সোজাসাপটা বলে দিলাম, উনি যেটা চায় সেটা কখনোই হবে না। শাশুড়ি মা বললেন, এটা নিয়ে কথা বলবো কিন্তু এখানে না, আগে বাড়িতে চলো। আমার বড় যাও অনেক করে বুঝাতে লাগল বাড়িতে ফিরে যাওয়ার জন্য। সেখানে সবাই একসাথে বসে বুঝে শুনে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। ক্লিনিক থেকে পালিয়ে যাওয়ার চার দিন পর অবশেষে আমি শাশুড়ি ও বড় যা এর সাথে আবার শ্বশুর বাড়িতে ফিরে আসি। শুধু যে আমার শাশুড়ি ও জায়ের মিষ্টি মিষ্টি কথায় মন গলিয়ে তাদের সাথে ফিরে এসেছি তা নয়, দরজার আড়ালে থাকা আমার মায়ের চোখের ভাষাও পড়ে নিয়েছিলাম আমি, যে চোখের দৃষ্টি উপেক্ষা করা আমার সাধ্যে ছিল না। স্পষ্ট দেখেছিলাম সেই দুটো চোখ ইশারায় আমাকে বলছিল, তুই যদি এখন তোর শাশুড়ির সাথে না যাস আর তাদের ফিরায় দেস, তাইলে আমার চাইতে খারাপ আর কেউ হবে না। শ্বশুর বাড়িতে আসার পর প্রথম দুই দিন সবকিছু স্বাভাবিকভাবেই চলল। কেউ আমার গর্ভের সন্তানকে নিয়ে কোনো কথাই তুলল না। আশ্চর্যজনকভাবে এই দুই দিন আমার শাশুড়ি তো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করলই না, বরং আমার ডাকখোঁজ দিয়ে রাখল।
আমার মনের গোপন কোনো অংশে হয়তো এই আশা বাসা বাঁধতে শুরু করেছিল, হয়তো সবাই মেনে নিয়েছে আমার সন্তানকে। আবার এটাও মনে হচ্ছিল, বড় কোনো ঝড় আসার পূর্বে যেমন সব কিছু থম মেরে থাকে, হয়তো এখন সেটাই চলছে। হয়তো বড় কোনো ঝাপটা আমার সামনে আসতে চলেছে। হলও তাই। তৃতীয় দিন সন্ধ্যাবেলাতেই আমাকে শাশুড়ির একটা বড় সিদ্ধান্তের মুখোমুখি হতে হল। সবার সামনে ডেকে নিয়ে শাশুড়ি আমাকে তার পাশে আদর করে বসালেন। তারপর মাথায় হাত বুলাতে বুলাতে হাসি মুখে বললেন, ছোট বৌমা, আমরা সবাই সিদ্ধান্ত নিচ্ছি আমরা আমাগো নাতনিডারে পৃথিবীর আলো দেখামু। যেহেতু হিসাবে এখন জন্মের সময় আইসাই পড়তাছে, এই সময় বাচ্চাডারে মাইরা ফেলা ঠিক হইব না। সত্যি আম্মা, আমি খুশিতে শাশুড়ি মাকে জড়িয়ে ধরলাম। গত তিন বছরে এই প্রথম হয়তো আমি এত খুশি হলাম। শাশুড়ির এই সিদ্ধান্তে উনার প্রতি কৃতজ্ঞতায় আমার চোখে পানি চলে আসল। রাসেলের দিকে তাকিয়ে দেখলাম, সবার মতো সেও হাসছে, কিন্তু কেন যেন তার হাসিতে প্রাণ খুঁজে পেলাম না। হয়তো খুশি অনুভব করার জন্যই শাশুড়ি আমাকে কিছুক্ষণ সময় দিয়েছিলেন। এরপর উনি যা বললেন তাতে আমার মাথায় যেন বাজ পড়ল। কিন্তু বাচ্চাটাকে তুমি রাখতে পারবা না, মাইয়াটাকে আমরা একটা নিঃসন্তান দম্পতিকে দিয়া দিমু। উত্তর পাড়ার হাবুল্লার বউ কইছে, মাইয়াডা নিতে অয় রাজি আছে। আম্মার কথা শুনে আমার কান ঝিমঝিম করে উঠল। চরম বিস্ময় চোখ বড় বড় করে দৃঢ় কণ্ঠে বললাম, কি বলেন আপনি এগুলো আম্মা? আমার মেয়েকে আমি কেন অন্যজনকে দিতে যাব? এরকম হয় নাকি? আমার মেয়ে আমার কাছেই থাকবে। না, আমি কাউকে দিতে পারব না। আরে বৌমা, হাবুল্লার বাজা বৌডারে তোমার বাচ্চাটা দিয়া দিলে তুমি অনেক সওয়াব পাইবা। পরের বার যদি পেটে ছেলে বাচ্চা আহে তাহলে তুমি নিজের লাইগা ওইডা রাইখা দিবা, তাইলেই তো হইয়া গেল। আম্মা, আমি আমার বাচ্চা কাউকে দিব না, এটাই আমার শেষ কথা। আমার পেটের বাচ্চাটা মেয়ে, তা বলেই তো আপনার এত সমস্যা আম্মা? আপনি নিজেও তো একজন মেয়ে আম্মা, আপনার কিসের এত বিদ্বেষ মেয়ে সন্তান জন্মদানে বলবেন একটু? মেয়ে সন্তান কি আল্লাহর সৃষ্টি না? আল্লাহই তো নিজের সিদ্ধান্তে মানুষের গর্ভে ছেলে বা মেয়ে সন্তান দেন। তাহলে আপনি কে আল্লাহর সিদ্ধান্তকে পায়ে ঠেলার? ছেলে হলেই রাখবেন আর মেয়ে হলে মেরে ফেলবেন বা বাচ্চা পয়দা করিয়ে তারপর আরেকজনকে দিয়ে দিবেন, এটা কেমন নিয়ম আপনার?
আপনি আমার গুরুজন, আপনার সব কথা মেনে চলি আমি, ঠিক আছে, তাই বলে অন্যায় কিছু বললে সেটা অবশ্যই মানব না। আপনি আমার সওয়াবের কথা বলছেন কি, নিজে যে কত বড় গুনার ভাগিদার হচ্ছেন সেই খবর রাখেন? আমার দৃঢ় সিদ্ধান্ত আর করা কথা শুনে আমার শাশুড়ি যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন। লাফ দিয়ে উঠে আমার সামনে এসে দাঁড়ালেন। তিনি তার ভালোমানুষির মুখোশটা এবার খুলে ফেললেন, যেটা উনি গত দুই দিন ধরে পরেছিলেন। রাগে চোখ লাল করে উনি বললেন, আমি জানতাম, আমি জানতাম এই বেদ্যপ মেয়েটা আমার কোনো কথাই শুনব না। উল্টা আরও কত্তগুলা কথা শুনাইয়া দিল দেখছস রাসেল, আমার অন্য কোনো বউ সাহস করব আমার লগে এমনে কথা কইবার? আমার পোলারা নাটুটি টাইন্না ধইরা ছিঁড়া ফালাইতো ওই বউয়ের। এই যে মাইয়া, তোর ব্যবস্থা আমি করতাছি। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বেকাও করতে জানে এই হোসনে আরা বেগম। একটা কথা আছে ন, যেমন কুকুর তেমনই মুগুর। এইবার সময় আসছে তোকে মুগুর দেখানোর। হায়রে, এমন দিনও আমার কপালে আছিল, পোলার সামনে বউ মায়েরে অপমান করে আর পোলা আমার খাড়ায় খাড়ায় দেখে। কপট কান্নার ভান করে আমার শাশুড়ি সেখানেই মুখে হাত দিয়ে বসে পড়লেন। তার অন্যান্য ছেলেরা ও বউরা শোষব্যস্ত হয়ে গেল শাশুড়িকে সামলাতে। আমি শাশুড়ির কথার প্রত্যুত্তরে আরও কিছু বলতে যাচ্ছিলাম, তার আগেই রাসেলের রাশভারী কণ্ঠ আমাকে থামিয়ে দিল। চুপ, একদম চুপ। বড়দের মুখে মুখে কথা বলার স্পর্ধা দেখাবা না। আসো, আসো আমার সাথে। হাত ছাড়ো, আমাকে বলতে দাও। কিছু কথা উনাকে শোনানো খুব প্রয়োজন। তোমরা সব ভাইয়েরা তো নিজেদের বিচারবুদ্ধি সব খেয়ে ফেলছ। তোমার ভাবিরাও ঠিক সেই রকম, দশ ঘায়ও তাদের মুখে একরা আসবে না। কিন্তু আমি কেন চুপ থাকব? আমার বিবেকবোধ তোমাদের মতো অত ভোতা না। আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই রাসেল হাত ধরে এক প্রকার টেনেই সবার সামনে থেকে বের করে নিয়ে আসল। ঘরে এসে রাসেল দরজা আটকে দিল ভিতর থেকে। তারপর আমার হাতটা ছেড়ে দিয়ে চুপ করে বসে রইল চকির উপর। প্রত্যেকবার শাশুড়ির সাথে আমার কথা কাটাকাটির পর রাসেল ঠিক এটাই করে। সবার সামনে থেকে আমাকে নিয়ে এসে ঘরের দরজা আটকে দিয়ে চুপচাপ বসে থাকে আর আমাকেও সামনে বসিয়ে রাখে। মাঝে মাঝে বেচারার উপর খুব মায়া হতো আমার। সে পারে না তার মায়ের মুখের উপর দুটো কথা বলতে, আবার কোনো এক কারণে সে আমাকেও কিছু বলতে পারে না। অসহায় নীরব দর্শকের ভূমিকা পালন করে যায় শুধু। আজ আর তার জন্য আমার বিন্দুমাত্র সহানুভূতি জাগল না। আমাকে ওইভাবে থামিয়ে দিয়ে, কথা বলতে না দিয়ে টেনে নিয়ে আসার কারণে আমার মনে থাকা সমস্ত রাগ গিয়ে পড়ল রাসেলের উপরে।
মনের যত রাগ আছে সব ইচ্ছে মতো ঝাড়লাম সব তার উপরে। এমনকি তাকে কাপুরুষ, পুরুষত্বহীন বলতেও বাদ রাখলাম না। আমার এতগুলো বকাঝকা আর করা করা কথার পরিপ্রেক্ষিতে রাসেল নির্লিপ্ততা জবাব ছিল, যত ইচ্ছে আমাকে ঝাড়ো, কিন্তু প্লিজ মার মুখের উপর কিছু বলতে যেও না। আমি বুঝে গেছিলাম রাসেলকে কথা শোনানো একদমই বেকার। রাতে না খেয়ে শুয়েই রইলাম। আজ একটাবারও আমাকে কেউ ডাকতে এলো না খাওয়ার জন্য। একটু পর রাসেলও খেয়ে দিয়ে পাশে এসে শুয়ে পড়ল। রাত কত হবে এখন? বারোটা কি একটা? গ্রামাঞ্চলে এটাই অনেক রাত। মনে অশান্তি আর পেটে ক্ষুধা থাকার কারণে একদম ঘুম আসছিল না। ঘাড় ফিরিয়ে রাসেলকে দেখলাম, দু হাত বুকের উপর ভাঁজ করে রেখে এক পা অন্য পায়ের উপর তুলে সোজা হয়ে শুয়ে দিব্যি ঘুমাচ্ছে। রাসেলের এই ঘুমের স্টাইলটা আমার কাছে বহুল পরিচিত। বিয়ের পর থেকেই তাকে এভাবে ঘুমাতে দেখে আসছি। অনেক চেষ্টা করেও দুচোখের পাতা এক করতে পারছিলাম না যখন, তখন বৃথা ঘুমের চেষ্টা বাদ দিলাম। প্রচণ্ড গরম লাগছে। যতই দিন যাচ্ছে শরীরটা কেমন বেড়েই চলেছে, কিন্তু গায়ের জামা তো সেই আগের মাপেই আছে। বাচ্চা পেটে আসার পর থেকে এখন পর্যন্ত নতুন কোনো জামা বানানো হয় নাই আমার। অন্য সবার মতো আমার পেট অত বেশি বড় হয়নি, এটাই যা রক্ষা। কষ্ট করে হলেও টেনেটুনে আগের জামাগুলো পরা যাচ্ছে এখন। গরম সহ্য করতে না পেরে হাঁসফাঁস করতে করতে হাত বাড়িয়ে মাথার কাছের ছোট্ট জানালাটা খুলে দিলাম। জানালা খুলে দিয়ে যেই না এপাশ হয়ে শুয়েছি, রাতের নির্বতাকে ভেঙে দিয়ে রাসেল শান্ত কণ্ঠে বলে উঠল, এই সময়ও এমন টাইট টাইট জামা পরো কেন? পুরান জামা দিয়ে আর কতদিন চলবে? কাল দক্ষিণকান্দির রেশমির মার কাছে গিয়ে নতুন দুইটা জামা বানাতে দিয়ে আসবা। আমি কিছুটা বিব্রত হলাম। প্রথমত রাসেল এতক্ষণ জেগেছিল অথচ আমি একটুও বুঝতে পারিনি। দ্বিতীয়ত আমি যখন আমাদের বাড়িতে ছিলাম, রাসেল তখন আমার খাওয়ার খরচ বাদ দিয়েও এক্সট্রা করে দুইবার টাকা দিয়েছিল নতুন জামা বানানোর জন্য। আমি জামা না বানিয়ে সেই টাকা সংসারে কাজে লাগানোর জন্য আমার মায়ের হাতে দিয়ে দিছিলাম। তখন মনে হয়েছিল পুরুষ মানুষ এতটা খেয়াল করবে না, নতুন কাপড় বানালাম কি না বানালাম। কিন্তু রাসেল যে আমার জামাকাপড়ের দিকে লক্ষ্য দিবে সেটা আমার একদমই মনে হয়নি। যাই হোক, অস্বস্তি কাটিয়ে উঠে আমি স্বাভাবিক কণ্ঠেই জবাব দিলাম, নতুন জামা বানানোর টাকা কে দিবে? তোমার জামাই কি বেকার? আমাকে নতুন জামা বানিয়ে দেওয়ার ব্যাপারে আমার শাশুড়ির কাছ থেকে যদি জামাই পারমিশন নিতে ব্যর্থ হয় তবে?
শাশুড়ি পারমিশন না দিলে তো বেচারি বউয়ের সেই পুরান জামা দিয়েই চালিয়ে নিতে হবে। আমার সূক্ষ্ম এই খোঁচাটা রাসেলের গায়ে লাগল কিনা বোঝা গেল না, কারণ রাসেল কখনোই কোনো কিছুতে রিয়েক্ট করে না, তাই ওর মনের ভাব বা অনুভূতি অন্যের পক্ষে জানা বেশ দুষ্কর। আমি হাজার ঝগড়া করলেও, হাজারটা খোঁচা মারলেও সে চুপ করেই থাকে। তার এই স্বভাবের কারণে মাঝে মাঝে আমার খুব রাগও হয়। আবার মাঝে মাঝে ভাবি এই রোবটটার সঙ্গে আমার প্রেমটাই বা হলো কি ভাবে। রাসেল কিছুক্ষণ চুপ থেকে টপিক চেঞ্জ করে অপেক্ষাকৃত শান্ত গলায় বলল, ঘুমাচ্ছ না কেন? ঘুম আসছে না। ভাতের সাথে রাগ করে লাভ কি? এই কথা আসছে কেন? তোমার পেটে এখন খুব ক্ষুধা, তাই তুমি ঘুমাতে পারছ না, আমি জানি। আমি কিছু বললাম না, চুপ করে রইলাম। আমার আসলে কিছু বলারও নেই। আসলেই ক্ষুধায় পেট চো চো করছে। আমার নীরবতা দেখে রাসেলই আবার কথা বলল, টিনের কৌটায় বিস্কুট আছে, তিন চার দিন আগে কিনে রেখেছিলাম। রাতে আমার খুব ক্ষুধা লাগে আজকাল, তাই। তুমি খাবে? দাও। রাসেল উঠে টিনের কৌটাটা আমার হাতে দিল। আমি অন্ধকারে বসে থেকে বুভুক্ষের মতো বিস্কুট খেতে শুরু করে দিলাম। আর সে টেবিলের উপরে থাকা খালি জগটা হাতে নিয়ে কলপারে চলে গেল পানি আনতে। খুব সকালেই ঘুম ভেঙে গেল আমার। পাশে চেয়ে দেখি রাসেলও সজাগ, উপরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে কি যেন ভাবছে আপন মনে। আমি আলগোছে তার হাতটা নিয়ে আমার পেটের উপর রেখে বললাম, সত্যি করে বলো তো রাসেল, এই বাচ্চার জন্য কি তোমার আদৌ কোনো অনুভূতিই নেই? তুমি আসলেই চাও এই বাচ্চা আমাদের না হোক? আমার স্পর্শে রাসেলের চিন্তায় ছেদ পড়ে গেছে আগেই, এবার আমার প্রশ্নে সে যেন অনেকটাই চমকে উঠল। তার মুখের ভ্যাবাচ্যাকা ভাব দেখে মনে হচ্ছে আমি তাকে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে কঠিন কোনো প্রশ্ন করে ফেলেছি। আমি রাসেলের মুখের পানে চেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছি তার উত্তর শোনার জন্য। পরবর্তী পর্ব তিন পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।